মিডিয়াতে যেভাবে প্রচার করছে আসলে মেসাকারটা ওইভাবে হয়নি আমাদের আমি বলছি যে আমাদের ম্যাক্সিমাম বাচ্চা বের হয়ে গেছে আমাদের এখানে যে পরিমাণ বাচ্চা ছিল এই ভবনে ম্যাক্সিমাম বাচ্চা ক্যাম্পাস ত্যাগ করেছিল এবং অভিভাবকরাও চলে গিয়েছিল এখানে খুব সামান্য কয়েকজন অভিভাবক এখানে ছিলেন যার ফলে আমাদের ক্লাসরুম সাইজ ত্রিশ জন করে তো ম্যাক্সিমাম বাচ্চা চলে গিয়েছে আমরা বলছি যে একটাই ছুটি হয়েছে এবং ঘটনাটি ঘটেছে একটা দশ অথবা পনেরো যার ফলে ম্যাক্সিমাম বাচ্চা বের হয়ে গেছে ম্যাক্সিমাম বাচ্চা চলে যেতে পেরেছে খুব বেশি ক্ষতি হয়নি হয়তো বা জি আমি ঘটনার সময় এখানে পঞ্চাশ হাত দূরে আমরা একটা ক্লাসরুমে আমরা একটা ডেমো ক্লাসে ছিলাম প্রচার করছে আসলে খুব বেশি ক্ষতি হয়নি মানে কি যদি একটা বাচ্চাও মারা যায় সেটার কি আপনি ফেরাই দিতে পারবেন মানে এই লোকটার কথা শুনে আমি জাস্ট মানে হতভম্ব হয়ে গেছি কি বলে এগুলা এই লোকের কি মাথা ঠিক আছে যদি একটা সন্তানও মারা যায় একটা শিশুও মারা যায় আপনি কি তার বাপ মাকে সে বাচ্চাকে ফেরত দিতে পারবেন তাদের কত বড় ক্ষতি একটা ফ্যামিলির কত বড় ক্ষতি একটা মায়ের বুকে কত হাহাকার একটা বাবার বুকে কত হাহাকার সেটাকে আপনি ফেরাই দিতে পারবেন মানে খুব বেশি ক্ষতি হয় নাই মানে কি মানে একটা বাচ্চাও কেন মারা যাবে মানে এরা কি মানুষের পর্যায়ে পড়ে মানে এই বাচ্চাদের নিয়ে এই রাজনীতিটা না আমার একদম ভাল লাগতেছে না নর্মালি আসলে পলিটিক্যাল ইস্যুতে বা কোনো ইস্যুতেই আমি মানে আমার কথা বলতে ভালো লাগে না বা কখনো বলেও না নিজের কাজের বাইরে বাট এই বাচ্চাদের মানে মৃত্যু নিয়ে বাচ্চাদেরকে নিয়ে এই নোংরা পলিটিক্সটা না একদমই আর সহ্য হইতেছে না গায়ের মধ্যে আজকে এখানে আমার বাচ্চা থাকতে পারতো ওই স্কুলে যদি আমার বাচ্চা পড়তো আমার বাচ্চার ও সাথে আপনাদের বাচ্চার সাথে এই লোকটার নিজের বাচ্চা মারা গেলে হয়তো বুঝতে পারতো আল্লাহ মাফ করুন আমরা চাই না যে কারোর বাচ্চার সাথে এরকম কারোর সাথে এরকম ঘটনা ঘটুক ওখানে বাচ্চা টিচার পাইলট অনেকে তো মারা গেছেন মানে মানুষ একটা বাচ্চাদের মৃত্যু নিয়ে মানুষ এরকম নোংরামি করতে পারে এটা আসলে মনে হয় এদেশে না জন্মাইলে মনে হয় মানে বুঝতে পারতাম না আসলে খুব বেশি ক্ষতি হয় না এই কথাটা বারবার আমার মাথা মধ্যে মানে থাকে না খুব বারবার মাথা মধ্যে হিট করতেছে যে খুব বেশি ক্ষতি হয় না মানে কি এতগুলা বাচ্চা মারা গেছে একটা মানুষ যদি মারা যায় সেটা তার ফ্যামিলির জন্য কত বড় দুঃখের কারণ মানুষ কিভাবে এই কথাগুলো বলে যে খুব বেশি ক্ষতি হয় নাই খুব বেশি একটা কিছু হয় নাই খুব বেশি মানুষজন মারা যায় নাই মানে কি যাদের বাচ্চা এমন ভয়াবহভাবে মারা গেছে যাদের বক খালি হয়েছে তারা জানে তাদের ভিতরে কি চলতেছে আমরা দূর থেকে দেখে আমরা অ্যাজ এ মাদার আমিও দুইটা সন্তানের মা বা আমরা সবাই মানুষ হিসাবে আমরা চিন্তা করতে পারতেছি আমরা যখনই ভাবি যে নিজের সাথে এরকম হলে আমাদের গায়ের লোম দাঁড়ায় যেতেছে এই ধরনের মানুষগুলা বা আরও যারা এই ধরনের বক্তব্য রাখতেছেন বা আরও যারা এইগুলো নিয়ে নোংরামি করতেছেন আল্লাহ না আপনাদের কাউকে মাফ করবে না কাউকে মাফ করবে না মানে এইগুলা না নেওয়া যাইতেছে না মানে কি পরিমাণ নোংরামি হইতেছে তো বাচ্চারা দেখছে দাবি করছে ছয় দফা দাবি দিছে দাবি সরকার মেনেও নিছে বাট এই দাবিগুলা কত দ্রুত বাস্তবায়ন হবে সেটা আল্লাহ জানেন আমরা সরকারের কাছে মানে আমরা এটা কঠিনভাবে এই জোরালোভাবে দাবি জানাই যে আপনারা এই দাবিগুলা বাচ্চাদের দাবিগুলা বাস্তবায়ন করেন আর এই মূর্খদেরকে সরান আপনাদের এই দায়িত্ব থেকে মূর্খদেরকে সরান এই দেশের মানুষকে বাঁচতে দেন